আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যাদের টেবিল লাগবে তারা কিন্তু আমাদের থেকে অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন 6 সিটের ওভাল সিটের যে টেবিলটা, এটার প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা। আমার কাছে কিন্তু ছোট বড় অনেক ধরনের টেবিল আছে। এই যে পাশে যে টেবিলটা দেখতে পাচ্ছেন কেইনো টেবিল, হ্যাঁ, এটার প্রাইস 5150 টাকা। দেখতে পাচ্ছেন, যাদের লাগবে তারা কিন্তু আমাদের থেকে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। এরপরে এর সাথে চেয়ারও আছে কিন্তু, পাশাপাশি আপনারা চাইলে ম্যাচ করে চেয়ারও নিতে পারবেন। এই পাশে যে টেবিলটা দেখতে পাচ্ছেন একটু সরাই সিটায় আছে, প্রোডাক্ট আছে তো যার কারণে একটু সরাই সিটায় আছে। এই পাশে যে টেবিলটা দেখতে পাচ্ছেন এটা 3350 টাকা, যেটা হচ্ছে আপনি চাইলে 4 সিট এবং 6 সিট দুইটাই ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটাও ওভাল সিটের 4 সিটের টেবিল, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিন্ট। এটার প্রাইস হচ্ছে মাত্র 3350 টাকা। আমার কাছে অনেকগুলো আছে, একটা একটা করে আমি দেখাই। এটা ওভাল না, এটা একটু স্কোয়ার শেপের, এটার প্রাইস হচ্ছে 3350 টাকা। জাস্ট পাশাপাশি কয়েকটা কালার আছে কিন্তু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি কালার। এই কালারটা, এটার প্রাইসও সেম 3350 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ওভাল শেপের, এটার প্রাইসও 3350 টাকা। যাদের লাগবে তারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। একটা দেখতে পাচ্ছেন, এটা বলা হয় হচ্ছে আপনার 4 সিটের, দেখতে পাচ্ছেন 4 সিটের মাল্টি কালার যে টেবিলটা, এটার প্রাইস হচ্ছে 2755 টাকা। যাদের লাগবে তারা কিন্তু নিতে পারবেন। এটাও 2755 টাকা, খুবই সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, ভিতরে যে টেবিলটা দেখতে পাচ্ছেন ওটা 2700 টাকা, 2755 টাকা। এরপরে যেটা ঢুকতেছে ওটা তো দেখাইছি, বাকিগুলো স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। 2 সিটের রিডিং টেবিল, যাদের লাগবে তারা কিন্তু নিতে পারবেন, 1950 টাকা দেখতে পাচ্ছেন। একটা একটা করে আমি দিচ্ছি। হ্যাঁ, দেন এটার প্রাইস 1950 টাকা, সেম কালার। এটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস 1950 টাকা, বাট সলিড কালার যেটা, এটার কোনো প্রিন্ট নাই। এই কালারটার প্রাইস হচ্ছে মাত্র 1900 টাকা, দেখতে পাচ্ছেন। এদিকে দেখতে পাচ্ছেন টেল প্লাস্টিকের যে টেবিলটা, এটার প্রাইস আপনারা নিচ্ছি 1900 টাকা। তো যাদের লাগবে তারা কিন্তু আমাদের থেকে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন, যে যে টেবিল দেখালাম এগুলোর মধ্যে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল থাকলে আমরা আপনাদেরকে ফ্রি হোম ডেলিভারি দিয়ে দেবো। এরপরে আমাদের কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটির চেয়ারও আছে, চাইলে আপনি ম্যাচ করে আমাদের থেকে চেয়ারও নিতে পারবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের কাছে কিন্তু বিভিন্ন সাইজের ওয়ার্ড্রোব আছে, চাইলে আপনারা ওয়ার্ড্রোবও নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর মডেলের ওয়ার্ড্রোব, চেয়ার, টেবিল সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টের রিভিউ পেতে এবং প্রোডাক্ট অর্ডার করতে।